সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 29/6/2024 শনিবার। আমি চলে এসেছিলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। আর ভিক্টোরিয়া মেমোরিয়ালের হলের ঠিক বেরোতেই বাঁদিকে আছে মোহরকুঞ্জ পার্ক। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। একই সঙ্গে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের পার্কের আমি ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি এবং এর যে পরবর্তী ছবিটা মোহরকুঞ্জ পার্ক, ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের পাশেই আছে মোহরকুঞ্জ পার্ক। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে যতটা সম্ভব পারবো পার্কের ঘুরে ঘুরে সমগ্র ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো বন্ধুরা, আমি চলে এসেছি মোহরকুঞ্জ পার্ক, আর তার সমগ্র ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যতটা সম্ভব পারবো ভিডিও ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, তোমাদের আমি ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি মোহরকুঞ্জ পার্ক, খুব একটি গুরুত্বপূর্ণ পার্ক এইটা, এবং তার সমগ্র সকালবেলার ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখন সময় বাজলো সকাল 8:40। তো দেখো একবার ছবিটা, সকাল থেকে আকাশ আংশিক মেঘলা, আংশিক পরিষ্কার হয়ে আছে। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। আমি যতটা সম্ভব পারবো ভিডিও ভালো করার চেষ্টা করব এবং তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো বন্ধুরা, আমি তোমাদের ঘুরে ঘুরে দেখাবার চেষ্টা করছি মোহরকুঞ্জ পার্ক। আর আমার সামনেই যে উড়ালপুলটা সোজা চলে গেছে, দেখো একবার, এক্সাইড মোড়ও আছে, সব কিছু এখানে আছে। আর সমগ্র পার্কের ছবিটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এটা হচ্ছে সকালবেলার ছবি, অসাধারণ একটি পার্ক। এখানে আসতে সবারই মন চাইবে, একবার আসলে বারবার মন চাইবে, যেখানে আসতে শান্ত সুন্দর নিরিবিলি পরিবেশ। ভিডিওটা এই পর্যন্তই রইল, সকলের জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে।